স্ত্রীরা এই পাঁচটি কাজ ভুলেও করবেন না। স্ত্রীদের এই পাঁচটি ভুলের কারণেই সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এর মধ্যে 5 নম্বরটির জন্য বর্তমানে ডিভোর্স বেশি হচ্ছে। যদি কোনো মেয়ে ভালো স্ত্রী হতে চায়, তাহলে আজকের এই ভিডিওটি তার দেখতে হবে। প্রতিটি স্বামীকে আমি রিকোয়েস্ট করব, আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে গিয়ে পৌঁছায়, আপনি অবশ্যই আপনার স্ত্রীকে শেয়ার করবেন। স্ত্রীর কিছু চরিত্রের কারণে, স্ত্রীর কিছু কাজের কারণে স্বামীর হৃদয়টা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তো চলুন জেনে নিই স্ত্রী করা পাঁচটি কাজ, যেগুলো স্বামীর সাথে করা কখনোই উচিত না। নাম্বার 1, অবহেলা করা। দেখবেন অনেক স্ত্রী আছে যারা স্বামীকে অবহেলা করে, প্রচুর পরিমাণে অবহেলা করে। আমি বিশ্বাস করি আপনি যাকে ভালোবাসেন সে হচ্ছে আপনার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ মানুষ। আর একজন ভালোবাসার মানুষ সব সহ্য করতে পারলেও ভালোবাসা মানুষের ইগনোর আর অবহেলা সহ্য করতে পারে না। তাই আপনি স্ত্রী হয়ে স্বামীকে কখনো ইগনোর করতে পারবেন না। আপনার প্রায়োরিটি লিস্টে মা বাবার পরেই যার নাম থাকবে তিনি হলো আপনার স্বামী। তাই প্রত্যেকটা বিবাহিত বোনকে বলবো, স্বামীকে গুরুত্ব দিন। যে মেয়ের স্বামী বেঁচে আছে তার জীবনে আত্মমর্যাদা ও তার দাম আছে, তার শরীরের দাম আছে, তার চরিত্রের দাম আছে এবং তার ব্যক্তিত্বের দাম আছে। আর যখন স্বামী মারা যায় তখন সমাজের সব থেকে অবহেলিত হয়ে যায় সেই মেয়েটি। আর যদি প্রমাণ চান তাহলে কোনো বিধবা নারীর সাথে 15 মিনিট সময় কাটান, দেখবেন প্রমাণ পেয়ে যাবেন। তাই প্রত্যেকটা বিবাহিত বোনকে বলবো, আপনার স্বামীকে অবহেলা করবেন না। নাম্বার 2, সেবা যত্ন না করা। অনেক সময় দেখা যায় স্বামী একজন জব হোল্ডার অথবা একজন বিজনেস ম্যাগনেট। সে যখন বাড়ি ফিরছে সে কিন্তু খুবই টায়ার্ড, তার তখন খাবার প্রয়োজন। কিন্তু স্ত্রীকে দেখা যাচ্ছে টিভিতে বসে বসে সিরিয়াল দেখছে বা কোনো সিনেমা দেখছে। কথাটা শুনতে একটু অবাক লাগলেও কিন্তু এই সমস্যাটি এখনকার সমাজে প্রতিটি ঘরে ঘরে রয়েছে। প্রত্যেকটা স্বামী কঠোর পরিশ্রম করে বাড়ি ফেরে এবং বাড়ি ফিরে তার স্ত্রীর কাছে একটু সেবা যত্নের আশা করে, কিন্তু স্ত্রী টিভি দেখে সময় কাটাচ্ছে এবং স্বামী ক্লান্ত হয়ে বসে আছে। এটা একদমই করবেন না, এটাও কিন্তু এক ধরনের অবহেলা, যেটা দিনের পর দিন করলে কোনো স্বামী মেনে নেবে না এবং পরবর্তীকালে এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে বিবাদ হতে পারে। নাম্বার 3, তুলনা করা। বিবাহিত বোনদের কাছে আমার অনুরোধ, কখনো অন্যান্য স্বামীর সাথে আপনার স্বামীর তুলনা করবেন না। অনেক স্ত্রী আছে যারা নিজের স্বামীকে বলে, আমার বান্ধবীর স্বামীকে দেখো, সে সরকারি চাকরি করে, আইফোন কিনে দিয়েছে, লেহেঙ্গা কিনে দিয়েছে, দামি গাড়িতে করে ঘোরাচ্ছে, রেস্টুরেন্টে খাওয়াচ্ছে। না আমার প্রিয় বোন, আপনার স্বামীর সাথে কখনোই অন্য কোনো পুরুষ বা অন্য কোনো স্বামীর তুলনা করতে যাবেন না। এতে আপনার স্বামী কিন্তু সব থেকে বেশি অপমানিত বোধ করে, কারণ একজন পুরুষ কখনোই নিজের জন্য উপার্জন করে না। মনে রাখবেন, আপনার স্বামী সবচাইতে উত্তম স্বামী, সেরা স্বামী। আপনার হাজবেন্ড সেরা হাজবেন্ড, এটা বলতে শিখুন। যদি আপনার হাজবেন্ডকে সাপোর্ট দেন তাহলে সে পরবর্তীতে আরো সেরা হবে, আর যদি খোঁটা দেন তাহলে আগামীতে সবচাইতে জঘন্যতম পুরুষ সে হবে। তাই দয়া করে নিজের স্বামীকে কখনোই অন্য কারোর সাথে কম্পেয়ার করবেন না। নাম্বার 4, শ্বশুর শাশুড়ির প্রতি কেয়ারিং না হওয়া। অনেক স্ত্রী দেখবেন নিজের বাবা মার বাড়িতে আসলে অনেক যত্নশীল হয়ে যায়, কিন্তু শ্বশুর এবং শাশুড়ি আসলে চোখ তুলেও তাকায় না। শ্বশুর এবং শাশুড়িকে আপনি কেন সেবা করবেন না, কেন ভাত এগিয়ে দেবেন না? কিন্তু নিজের মা বাবা আসলে যত রকম আইটেম আছে, চিকেন, বিফ, মাটন, চিংড়ি, আলু ভর্তা, ডাল, ডিম একাকার করে ফেলেন, কিন্তু শ্বশুর এবং শাশুড়ি আসলে সেই মায়াটাই থাকে না, যেটা খুবই খারাপ জিনিস। আপনার মতোই আপনার স্বামীর জীবনেও বড় একটা অংশ তার মা বাবা। তাই প্রত্যেকটা বিবাহিত বোনকে বলতে চাই, একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।